বন্ধুরা, inverter compressor খারাপ না ভালো বুঝবেন কিভাবে, এবং কি আমরা জানি নন ইনভার্টারে চেক করার যে প্রক্রিয়া, রান স্টার্টিং কমন বা খারাপ ভালো মন্দ বুঝতে পারি, কিন্তু inverter compressor কিভাবে চেক করে বন্ধুরা আজকে আমরা এই ভিডিও দেখাবো। আর প্রথমত হলো বন্ধুরা, inverter compressor কখনো রান স্টার্টিং কমন হয় না। কম্প্রেসারে inverter compressor হলো থ্রি ফেজের মতো, মানে থ্রি ফেজের ভিতরে যে এটার ভিতরে যে ওয়ার্নিং আছে থ্রি ফেজের ওয়ার্নিংয়ের মতো। তো বন্ধুরা, প্রথমে আমি এটাকে ক্ল্যাম্প মিটারকে বাজার মোড দিব, তারপরে আমি এইটা খুলে দিব যাতে আমার তারের রেজিস্ট্যান্স না দেখায়। আমি এটা খুলে দিলাম। প্রথমে আমি একটা প্রুফ যে কোনো একটা ইয়ে লাগাই দিব বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা প্রুফ লাগাই দিচ্ছি এই টার্মিনালে। তখন আমি চেক করবো যে ক্ল্যাম্প মিটার দিয়ে খেয়াল করবেন কত দেখায়, ওয়ান পয়েন্ট ফাইভ, আবার দেখায় বন্ধুরা ওয়ান পয়েন্ট ফোর, এটা কত দেখায়, এটা ওয়ান পয়েন্ট ফোর। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে তিন টার্মিনালে ওয়ান পয়েন্ট ফোর দেখায়, তার মানে এই compressor বন্ধুরা ভালো আছে। যদি কম্প্রেসারে এক পয়েন্ট, দেড় পয়েন্ট, দুই পয়েন্ট যদি এদিক ওদিক হয় সমস্যা, যদি চার পাঁচ পয়েন্ট যদি এদিক ওদিক হয় তাহলে বলবেন যে compressor ভিতরে সমস্যা আছে, ওয়ার্নিং লিক আছে। তো এটা যদি আমরা চালাই এক সময় যে inverter সার্কিট যে আইপিএম থাকে, আইপিএম এক সময় গরম হয়ে নষ্ট হয়ে যাবে।